প্রজেক্ট তো সবসময় ভালো লাগে, রোটারি প্রজেক্ট ভালো লাগার মতো। আর আমরা সহযোগিতা করি তাদেরকে, যাদের ডাউন ট্রডেন পিপুল, তাদেরকে আমরা সহযোগিতা করি। রোটারি এই যে রিক্সা ড্রাইভার, তাদেরকে আমরা ওই রেইনকোট দিয়ে সহযোগিতা করছি, তারা যাতে প্রপারলি বৃষ্টির মধ্যেও লোকজন নিয়ে আসতে পারে। ধন্যবাদ।
মামার প্রতি, স্যারের প্রতি আমরা দোয়া করি, আল্লাহ যার সামনের দিকে তারা আমাদের এইভাবে আমাদের সাহায্য করতে পারে, আমরা আশাবাদ থাকি। হ্যাঁ, আর তারাও যে আমাদের প্রতি মায়া থাকে।
এই আয়োজক যারা, বিশেষ করে আমাদের জালালাবাদ রোটারি ক্লাবের পার্টনার্স ইন সার্ভিসের 60টি ক্লাবের মধ্যে অন্যতম ক্লাব পাইওনিয়ার রোটারি ক্লাব, আজকে যে এই যে বৃষ্টির সময় আমাদের যে রিক্সা চালক ভাইদের জন্য তারা যে উদ্যোগটি নিয়েছে, বিশেষ করে তাদের অত্যন্ত প্রয়োজনীয় রেইনকোট, এই রেইনকোটটি তারা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে আমরাও আনন্দিত। একটি মহৎ উদ্যোগ এই রোটারি ক্লাবের মাধ্যমে সমাধা করতে পেরেছে এবং এই ধরনের কার্যক্রমে আমরা সবসময় উৎসাহিত করি এবং আগামীতে এই ধরনের ছোটোখাটো প্রজেক্ট যেটা কমিউনিটির জন্য, বিশেষ করে স্বল্প আয়ের মানুষের জন্য সহায়তা করে, এই ধরনের প্রজেক্টকে আমরা অনুপ্রাণিত করি। আমরা এই ধরনের কাজ অব্যাহত থাকুক এই প্রত্যাশা করি। রোটারি মুভমেন্ট দীর্ঘজীবী হোক।
আমাদের পার্টনার ইন সার্ভিস রোটারেক্টর, অর্থাৎ ইয়াং জেনারেশন ছাত্রদের মধ্য থেকে আমরা তাদের লিডারশিপ স্কিল বৃদ্ধির জন্য এবং মানবিক কর্মে তাদেরকে অভ্যস্ত করার জন্য আমরা সহযোগিতা দিয়ে থাকি। আর উত্তর উত্তর তারা এটা চলে আসছে আমাদের রোটারি অঙ্গনে। আমরা একসাথে community under privilege people, those who are এরারে সহযোগিতা হইল আমাদের মোটো, আমাদের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি।
আজকে Rotary Club of Sylhet Pioneer সমকাল শহীদ সমাবেশ ইউথ ইন হাঙ্গার বাংলাদেশ সিলেট অঞ্চলের পক্ষ থেকে যৌথ আয়োজনে আজকে আমরা সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে অসচ্ছল কিছু রিক্সা চালক ভাইদের আমরা রেইনকোট বিতরণ করেছি। আপনারা জানেন এখন বর্ষা বৃষ্টির মৌসুম চলতেছে, তো সেই জায়গায় আমরা সবসময় রাস্তাঘাটে যখন চলাফেরা করি দেখি তারা আমাদের এই যে পথযাত্রায় সবসময় সঙ্গী হয়ে যায়। তা আমরা হয়তো বা আমাদের নিজেদের রক্ষায় ছাতা ব্যবহার করতে পারি, কিন্তু তারা সেই ছাতা ব্যবহার করতে পারে না, তারা ভিজে আমাদের সেই যাত্রায় আমাদের সাথী হয়ে যায়। তো আমাদের এই উদ্যোগ হলো তিনটি সংগঠনের উদ্যোগ হচ্ছে যে আমরা এই মানুষদের জন্য কিছু সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে কিছু একটা করার। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এই আয়োজন। আমি যারা এই আয়োজনের পিছনে যারা ছিলেন সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সবারই উচিত এই সমাজে যারা বিত্তবান আছে এই মানুষগুলোর পিছনে এসে দাঁড়ানোর এবং যতটুকু পারা যায় এদেরকে সাপোর্ট করার, এবং এইভাবে যদি আমরা একে অন্যের পাশে দাঁড়াই ইনশাল্লাহ আগামী বাংলাদেশ সুন্দর হবে।